এরপর ভিউয়ার্স এখান থেকে নামের নিচে লক্ষ্য করবেন আনব্লক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। অনেক সময় দেখা যায় মেসেঞ্জারে কোনো একজন ব্যক্তিকে আপনি ব্লক করে রেখেছেন, কিন্তু পরবর্তী সময় আপনার প্রয়োজন পড়ছে সেই ব্যক্তিকে আনব্লক করার জন্য, কিন্তু সেটা আপনি পারেন না। তো কীভাবে সেই ব্লক করা ব্যক্তিকে আনব্লক করবেন চলুন শুরু করা যাক। তার জন্য অবশ্যই সর্বপ্রথম মেসেঞ্জারে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। তারপর এইখান থেকে মেনু অপশনে ক্লিক করে দেবেন। মেনু অপশনে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন পেয়ে যাবেন। প্রথম যে অপশনটি সেটিং, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাবেন প্রিফারেন্সের মধ্যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন, অবশ্যই আপনারা সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখান থেকে আপনারা লক্ষ্য করবেন who can রিচিওর মধ্যে
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তিন নাম্বার যে অপশনটি ব্লকড অ্যাকাউন্টস, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনি যাকে যাকে ব্লক করেছেন সে আইডি নামগুলো দেখতে পাবেন। আমি আপনাদেরকে সরাসরি বিষয়টা বোঝানোর জন্য একটা আইডি ব্লক করে আসছি। এইখান থেকে এমডি রাকিবউদ্দিন নামে যে আইডিটা দেখতে পাচ্ছেন, ধরুন আমি আইডিকে ব্লক করে দেবো। দেখতে পাচ্ছেন আইডিটা এখান থেকে ব্লক করা হয়ে গেছে। এবার আইডিটিকে আনব্লক করার জন্য আবার সেখানে চলে যাবেন। আসার পরে পুনরায় ব্লকড অ্যাকাউন্টস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন একটু আগে আমি যে আইডিটা ব্লক করলাম এখান থেকে সে আইডিটা এমডি রাকিবউদ্দিন কত তারিখে ব্লক করা হয়েছে এখান থেকে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন তেরো মে দু হাজার পঁচিশ, আজকে তেরো মে দু হাজার পঁচিশ। একটু আগে কিন্তু আমি ব্লক করলাম। এবার ব্লক লিস্টের মধ্যে থেকে আপনি যে আইডিকে আনব্লক করতে আছেন অবশ্যই এখান থেকে সেই আইডি নামের উপর ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স এখান থেকে নামের নিচে লক্ষ্য করবেন আনব্লক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভিউয়ার্স এখান থেকে মনে রাখবেন আপনি এখান থেকে আনব্লক করার পর পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আর ব্লক করতে পারবেন না। এমনকি দেখতে পাচ্ছেন সেই ফেসবুক আইডি আনব্লক হয়ে গেছে, এখান থেকে ব্লক অ্যাকাউন্টের মধ্যে আইডিটা দেখাচ্ছে না।